তো আজকে কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে, রোজই ওর বাবা এসে কেনে। তো আজকে মনে হলো মেয়েকে নিয়ে একটু বিকালবেলাটা হেঁটে হেঁটে চলে আসলাম আমাদের গ্রিন কোয়ার্টারে যে মানে কমিউনিটি শপটা, সেই শপে। আপনারা দেখেই বুঝতে পারছেন এই শপগুলো আমাদের ওখানকার সেই রিলায়েন্স বা মোড়ের মতোই, তবে হ্যাঁ স্ট্রাকচার ওয়াইজ একটু আলাদা বা কান্ট্রি ওয়াইজ একটু ডিফারেন্ট, সমস্ত খাওয়ার জিনিস সমস্ত কিছুই আলাদা। আমার একটু কিনতে হবে আজকে ওটস, কলা, দুধ, চকলেট এগুলো। এবার সব সময় তো হয় না, তাই ভাবলাম একটু ঘুরে আসি, বেরিয়ে আসি এই চারপাশটা, আপনাদেরও একটু দেখাতে পারবো যে আমাদের কমিউনিটি শপটা ঠিক কীরকম। খুব অনেক বড় নয়, বাট খুব ছোটও নয়, এবং আমাদের হাতের কাছে জিনিসগুলো মোটামুটি এখান থেকে আমরা পেয়ে যাই খুব সহজেই। তাই ভাবলাম একটু আপনাদেরও দেখাই। আপনারা দেখুন এখানে আমি প্রথমেই যেটা খুঁজছি সেটা হলো চিজ। এখানে বিভিন্ন ধরনের চিজ পাওয়া যায়, কিন্তু আমার মেয়ের প্রোটিন অ্যালার্জি আছে, তাই চিজ একটু দেখে বেছে আমাকে কিনতে হয়, এবং ইয়োগার্টও। আর এখানে বিভিন্ন রকম ইয়োগার্ট পাওয়া যায়, বিভিন্ন রকমের ফ্লেভার্ড ইয়োগার্ট, মানে বিভিন্ন ফলের ওপর ডিপেন্ড করে। আগের দিনও একটা ব্লগে আপনাদের বলেছিলাম, তাই আজকে সেইগুলো দেখাবো, আর দেখাবো বলেই আজকে ভিডিওটা করলাম।
Excuse me, I'm looking for some oats.
আমার সর্বপ্রথমে যেটা দরকার সেটা হলো ওটস।
Oats.
আমি একবার ঘুরে চলে এসেছি, কিন্তু আমি ওটসটা খেয়াল করতে পারিনি, তারপরে এলাম আবার। এবার এখান থেকে অনেক কিছুই দেখতে পাচ্ছি যেগুলো খেতে খুব ভালো, কিন্তু খুব একটা শরীরে লাগে না। তাই সমস্ত কিছু বাদ দিয়েই আমি প্রথমে যেটা নিলাম সেটা হচ্ছে আমার জন্য একদম নর্মাল পরিজ ওটস। আর আমরা সবাই এটা খাই মোটামুটি, খুবই কম পরিমাণে হলেও আমরা এটা খাই, চেষ্টা করি খাওয়ার। আর আপনাদের দেখাবো বলে নিচে গ্রানোলাগুলোও দেখালাম, বিভিন্ন রকম গ্র্যানোলা এবং তাদের ওটসগুলো আর তার দামগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাউন্ডে রয়েছে। আর এবার চলে এলাম ইয়োগার্টে। প্রত্যেকটা যে আলাদা আলাদা কালারের রয়েছে কন্টেনারগুলো, প্রত্যেকটা টাব আলাদা আলাদা কালার, মানে আলাদা আলাদা ফ্লেভার, এবং তার মধ্যে বেশিরভাগই ফ্যাট ফ্রি। আর যেহেতু মেয়ের আগেই বললাম প্রোটিন অ্যালার্জি আছে, তাই ওর জন্য একদম ভিগান একটা প্রোডাক্ট মানে ইয়োগার্ট, সেটা খেতে কিন্তু দারুণ, বোঝাই যায় না যে ওটা প্ল্যান্ট বেস, এবং সকলেরই সেটা খুব ভালো লাগবে, যদিও দামটা একটু বেশি। এই দেখতে পাচ্ছেন এটা একদম ছোট ছোট টাব, মিনি টাব, কিন্তু এর মধ্যে চারখানা রয়েছে, টু পয়েন্ট সিক্স ফাইভ। আর তারপরে নিতে হবে কিছু দুধ, মানে দুটো দুধের জার নেবো ভাবলাম, কিন্তু দেখলাম আমার আগেই অনেকে এসে অলরেডি নিয়ে গেছে, আর সমস্ত কিছুই প্রায় খালি, একটাই পড়েছিল, তাই একটাই আমি নিয়ে নিলাম। এটা একদম সেমি স্কিম মিল্ক। দুধও এখানে বিভিন্ন ধরনের পাওয়া যায়, ফ্যাটযুক্ত আর ফ্যাট ছাড়া দুরকমই।
নিয়ে এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। এবার ভাবলাম আমাদের যে কমিউনিটিটা যতটা ঘুরে আপনাদের দেখানো যায়, এর আগে এইভাবে দেখাইনি, তাই একটু দেখালাম। আর এটা দেখাতে গিয়ে সর্বপ্রথম যেটা আমার মনে পড়ে গেল রবীন্দ্রনাথের ছোট আমাদের ছোট নদী কবিতাটা, যেখানে আমরা পড়তাম চিকচিক করে বালি কোথা নাই কাদা। এখানে দেখুন কোথাও কাদা দেখতে পারবেন না। আর দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, সেই লাইন দুটো আমার মনে পড়লো। দেখুন এই ধারটাও উঁচু, আবার এই ধারটাও উঁচু, আর মাঝখান থেকে সরু রাস্তা চলে গেছে। একেবারে আমি ছোট নদীর কথা বলছি না, কিন্তু নদীর সামনে যে জল দেখতেই পাচ্ছেন, ওই জন্যই কবিতাটা আমার মাথায় এসেছিল, আর তাই জন্যই সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এখানে গরমকালে সকলেরই খুব ভালো লাগে এই ঝর্ণার সামনে এসে বসে থাকে, বাচ্চারা খেলে, আর ঠান্ডা যে স্নিগ্ধ হাওয়াটা তা যেন একদম মনটাকে জুড়িয়ে দেয়। আমাদেরও খুব ভালো লাগে সন্ধ্যাবেলা এখানে এই লাইটগুলো প্রপার বোঝা যাচ্ছে না এখন, পুরো পার্পল কালার লাইট জ্বলে, আর উপর থেকে নিচে লাইটগুলো দেখা যায় ভালো করে। আর এই যে দেখছেন ফুল অফ অক্সিজেন, আমরা এখানে এসে বসি, আড্ডা দিই। আগের দিন আপনারা দেখেছেন আমরা এখানে রথের মেলাও করেছিলাম। এই জায়গাটা খুবই আপন হয়ে গেছে এই গত সাত আট বছরে আমার কাছে, পুরো একদম মানে নিজের মতন করে মনে হয়, তাই ভাবলাম একটু শেয়ার করি।